যারা প্রফেশনাল ভাবে কাজ করে তারা জানে close seen কিভাবে করতে হয়। কিছু কিছু মানুষ আছে যারা শুধু ফায়দা নেওয়ার জন্য close seen করে। হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম তোমাদের সাথে আর একটা নিউ ভ্লগ শেয়ার করব বলে।
আগে তুই বল কই ছিলি বল।
আগে কি কথাটা তুলবো আমি?
Good morning জেঠু, ঘুম ভাঙাইলাম, সরি।
Morning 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 morning. না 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 না, ওকে।
ও ওঠে নাই? উঠছে তো। রেডি কখন হয়েছে?
ও আমরা তো উড়ে শুয়েছে, এই তো একটু আগে রেডি হয়েছে। ওই যে।
হ্যালো গাইজের ঘর রেডি। কি খাইস কি খাইস?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এখন এইভাবে আমাদের গাড়ি লোড হচ্ছে। যাই হোক, গন্তব্যস্থলে পৌঁছে গিয়ে আমি মেকআপ করা শুরু করে দিই, কারণ আজকে মেকআপ আর্টিস্ট কোনো কারণবশত আসতে পারেনি। এদিকে আমাদের সিনেমাটোগ্রাফার ক্যামেরা সেট করছে, সোনালি মোবাইল খোঁচাচ্ছে, প্রীতম দা এখানে জামা কাপড় ঠিক করতেছে। নিজেই নিজের মেকআপ করে ফটাফট স্পটে পৌঁছে গিয়েছি। তোমরা বলো আমাকে কিরকম লাগছে দেখতে। ওয়াটারফলে যাব তো দেখি কি হয়। বাবা, এত দূর উপরে উঠতে লাগবে বিপ্লব দা। মাই গড, ফোনে ক্যাপচার করা যায় তো। ওই ওয়াটারফল, ওই যে কি অবস্থা, ওয়াটারফল।
হাতে দেখা।
তুই এইটা পরেই শুট করতে পারিস। ঠান্ডা। ওখানে যাবো না।
কেন কেন?
আরে কি হয়ে গেল এতদূর? ওই হিল পরে আছে, অসম্ভব। হিল পরে খালি পায়ে করা সম্ভব না। আমি যাবো না। আর আমাদের দিবাকর দা, লোকেশন যদি ভালো থাকে যতই খাতারনাক জায়গা হোক না কেন আমাকে জবরদস্তি ওখানে নিয়ে যাবে।
শ্রেয়া শ্রেয়া নিচে নিচে। শ্রেয়া পাস, শ্রেয়া পাস।
এইবার শোনো, প্রফেশনালি কিছু close seen করা আর শুধু ফায়দা নেওয়ার জন্য close seen করা দুটোর মধ্যে অনেকটা অন্তর আছে। প্রীতম দা প্রচন্ড প্রফেশনাল, শুধু প্রীতম দা না, আরো অনেক হিরোই আছে যারা প্রচন্ড প্রফেশনাল। তারা জানে close seen কিভাবে দিতে হয়, তারা এটাও জানে ক্লোজ সিনে ক্যামেরা অ্যাঙ্গেল আরো অনেক কিছু ম্যাটার করে। close seen দিতে গেলে সত্যি সত্যি ক্লোজ হতে হয় না। তার জন্য প্রীতম দা সহ আরো কিছু হিরো আছে যাদের সাথে close seen বা রোমান্টিক সিন করতে কমফোর্টেবল ফিল হয়। তবে এই জগতে কিছু আনপ্রফেশনাল বাজে লোকও আছে, তারা কোনো প্রফেশনাল লোক না, শখের বসে তারা একটা দুটো ভিডিও করে।
আর সেই ভিডিও করার জন্য মডেলকে হায়ারও করে। এবার মডেলকে হায়ার করতে গেলে তারা যে পেমেন্টটা করে, তারা সেই পেমেন্টটা দিয়ে নিজেকে ভগবান মনে করে, ভাবে যে তারা পেমেন্ট করেছে জন্য যা খুশি করতে পারবে। আর এদিকে মডেল যদি সেই কাজগুলো করতে রাজি না হয়, তাহলে তাদের বক্তব্য থাকে প্রীতমের সাথে করতে পারছো তাহলে আমার সাথে কেন করতে পারবে না, এই হিরোর সাথে করতে পারছো তাহলে আমার সাথে কেন করতে পারবে না, মানে আজব। আজকের জন্য এতটুকুই। এই ভ্লগের সেকেন্ড পার্ট নিয়ে খুবই তাড়াতাড়ি হাজির হব। গানের নাম tor preme porechi, Shreya official YouTube চ্যানেলে রিলিজ হয়ে গেছে, তাড়াতাড়ি গিয়ে দেখে বলো কেমন হয়েছে।